এই মুহূর্তে সেই সংবর্ধিত ব্যক্তি কাঙ্ক্ষিত ব্যক্তি আজকে মুক্তিপ্রাপ্ত আগামী দিনের রাহবার হজরতুল আল্লাহ শেখুল হাদিস শেখুল হাদিস হজরত মাওলানা মামুল হক কে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال يا أبت هذا تأويل رؤياي من قبل قد ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن صدق الله العظيم وقال أخي মুহূর্তে যত সম্পূর্ণ আমার অনেক প্রিয় এবং যারা এই দীর্ঘ যারা যন্ত্রণা এই দুঃখ থেকে মুক্ত করার জন্য অহন নিশ তারা সাথে

তারা ভোট করার থেকে অনুভব করেছে এবং বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব শুনে বলি না আমাদের যদি খুব বলতে মনে চায় সেজন্য বলি না তা না সেজন্য বলি বলতে মনে চায় বলতে সুন লাগে আনন্দ লাগে এইজন্যই জন্যই সব কথা বলি না আমি বুঝতেছি যে আমি কারাগারের প্রত্যক্ষ কারামুক্ত হয়েছি আমি পরোক্ষভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তারা করে দিচ্ছে আমি সব জানি সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি কোন দেশে বসবাস করতেছি এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না হলে যথেষ্ট অনুভূতি সেই আমার আছে তবে একটা কথা কি অনেক সময় মনে হয় রকম যখন ইসলাম আল্লাহ আল্লাহ রসুল এবং আলে মলামাদের সঙ্গে তাচ্ছিল্যপূর্ণ আচরণ গুলো যখন দেখি তখন নিজের পরিণামের কথা আর ভাবতে ভাল লাগে নিজের হবে সেটা ভাবতে আর ভাল লাগে না সেটা বলে দিন জানি না আগামীতে আমি কখন দিন এভাবে নিরব থাকতে পারব আমি জানি না আমি বলতে পারি না যদি এভাবে আমাদের আলেমন আমাদের সাথে আচরণ করা হয় আমি আমাদের قربানি করে দেন বা قربানি করেন কি করবেন কি قربবেন কবুল তো করবে নাকি জানে না তবে মনে রাখতে হবে ওলামায়ে কেরামের সম্মান হযরত ইসলাম এবং আলাম ইসলামপন্থী ইসলামের ধারক ও বাহক যারা বিচার ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে ছিনিমিনি চিনি হবে আর এভাবেই আমরা নিয়মতা পালন করে যাব এটা ইনশাআল্লাহ হবে এইটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষ গেল মাথাpropto আল আমিন সর্বজটি সলিদি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় যেই কারণে আমাদের কিছু মানুষের জন্য এবারে অজ্ঞতা নিষ্টাতা একটু বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমরাতে পার্থক্য করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে আমরা এই দৃষ্টান্ত পছন্দ করেছে দেখবেন যে কাতি থেকে আমাদের ঢাকায় যায় তলে তলে গরু তার এগারোটা বারোটা থেকে ওই চট বাজার বৈরী বাজার বাজার বাজার

ভাই প্রত্যেকেই নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করি সবাই করবো নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না আমি আগে থেকে বুঝতে পারতাম আমাকে ভাবে তারা ফেলতে হয়তো আমি আরো আগে ভয় আমি যে ভয় পেয়ে নেই তা না আমি যে তিন বছরের এই কষ্ট কষ্টে যে আমি একদম খুব মানে সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি

যে কোনোভাবে জাতীয় নেতৃত্বের সামনের শালীতে আসবেন যেভাবেই আসেন ব্যন্তের শাড়িতে আবার অর্থ নিতে হবে যে আপনি হেডভান্দি আমির হইতে হবে মহাযুতিক হইতে হবে তা না অথবা আপনাকে কোনো সংগঠনের আমির মহাশচিত হইতে হবে তাও না যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ের জাতীয় পর্যায়ে আপনাদের কি কথাটা মনে রাখতে হবে

কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের এটাতে আমি খুব বেশি আপ্লুত তা তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কত আনন্দের খুব সত্যিকার আনন্দ উদ্ভাবন হবে যখন কবর আসল কোন পার হয়ে জাননাতে গিয়ে

পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে জন্য তাদের উপর হলে সেই সময় তৈরি যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা সহজ হয় আপনার দশজন দাঁড়ায় আছে লাঠি নিয়ে আসলে জন্য ছয়জন দর

আমার আগে বলেছেন মহাপুর বলেছেন যে আমাদের পূর্ব শরীরা যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানের যে আরো সহজ ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি আমি জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য সেটা অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয়

يا موكب اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد النبي وارا ہی وسنت گشنہ آمین تبرانا تینا دنیا کے سنہ تبرانا تبرانا کا ربا